সেট এক্সাম কি দ্বিতীয়বার দেওয়া যায়? কারা সেট এক্সামে বসতে পারে? সাবজেক্টের কাট অফ কী ধরনের থাকে? কোশ্চেন প্যাটার্ন কী ধরনের থাকে? নমস্কার, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আজকের যেটা বিষয় আমরা আলোচনা করব সেটি হচ্ছে সেট এক্সাম নিয়ে। তোমাদের অনেকেরই অনেক প্রশ্ন রয়েছে যেগুলো তোমরা প্রতিনিয়ত আমাকে মেসেজ করে জানাও যে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের অনেকেরই জানা নেই। তো সেইগুলোকে আজকে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রশ্নকে কভার করবার চেষ্টা করব, যেন তোমাদের একটা ধারণা হয়ে যায় যে সেট এক্সাম কিভাবে হয়ে থাকে। এবার প্রথম প্রশ্ন যেটা আসে তোমাদের সেটি হচ্ছে সেট এক্সাম কবে ছাড়ে? তো সেট এক্সাম দেখবে প্রত্যেক বছরের জুলাই থেকে অগস্টের মাঝামাঝি ছাড়ে, ঠিক আছে? নোটিফিকেশন দেখবে ওই সময় আসবে এবং অ্যাপ্লিকেশন ফর্মও ওই সময়ে দেওয়া শুরু হয়ে যায়। এবার দ্বিতীয় প্রশ্ন তোমাদের আরেকটি থাকে, সেট এক্সামের মাধ্যমটা কি? সেট এক্সামে কি আমি বাংলায় পরীক্ষা দিতে পারবো? একদম, তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে। ইভেন বাংলা এবং ইংলিশ দুই ভাষাতেই সেট এক্সাম হয়ে থাকে। অর্থাৎ কোশ্চেন যখন তোমাকে দেবে একদিকে ইংলিশে থাকবে আর একদিকে বাংলায় থাকবে, তুমি তোমার ভাষাকে চুজ করে তুমি সেটাকে দিতে পারো। তিন নম্বর প্রশ্ন যেটা সবাই তোমরা করে থাকো, কারা সেট এক্সামে বসতে পারবে? তুমি যদি এমএতে অ্যাডমিশন নিয়ে নিয়েছো, M A, M S C, M Com admission নিয়ে নিয়েছো, তাহলে তুমি সেট পরীক্ষা দেওয়ার জন্য এলিজেবল। চার নম্বর যেটা প্রশ্ন, সেট এক্সাম কি দ্বিতীয়বার দেওয়া যায়? সেট এক্সাম একবার যদি কোয়ালিফাই করে যাই, তারপরে নিজের মার্কসটাকে বাড়ানোর জন্য দ্বিতীয়বার কি আমি দিতে পারি? মাথায় রাখবে সেট এক্সাম লাইফে একবারই কোয়ালিফাই করতে হয়। এখানে কোনো রকম এমন নেই যে তোমার নম্বরটা দিয়ে পরবর্তীকালে কিছু নির্ধারণ হবে। এখানে নম্বরটাকে জাস্ট এই হিসাবেই ধরা হয় যে তুমি কতটা মার্কস পেলে, পাসিং মার্কসটা তোমার আসলো কিনা, সেখানে কোনো র্যাঙ্কের কোনো এখানে ব্যাপার নেই। কিন্তু হ্যাঁ, যেহেতু ইউজিসি একটি নতুন নিয়ম করেছে যেখানে পিএইচডি মূলত নম্বরের ভিত্তিতে হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের দরকার হয় আমাদের নম্বরটাকে একটু ইনক্রিজ করবার, যেন আমরা পিএইচডির একটা চান্স পেয়ে যাই। তো এর জন্য সেই ক্ষেত্রে তুমি দ্বিতীয়বার বসতে পারো, কোনো প্রবলেম নেই তাতে। তোমার প্রিপারেশন থাকলে তুমি দ্বিতীয়বার বসে তোমার নম্বরটাকে ইনক্রিজ করে নিতে পারো। এক্সাম ঠিক কত নম্বরের হয়ে থাকে? যারা একদমই শুরু থেকে প্রিপারেশন নিচ্ছ, এক্সাম আমাদের তিনশো নম্বরের হয়ে থাকে। আমাদের এক্সামে, এই সেট এক্সামে দুটো পেপার থাকে, একটি হচ্ছে পেপার ওয়ান আর একটি পেপার টু। এই পেপার ওয়ান থেকে পঞ্চাশখানা কোশ্চেন আসে আর পেপার টু থেকে একশোখানা কোশ্চেন আসে। এই পেপার ওয়ান হলো একটি জেনারেল সাবজেক্ট, যেখানে research aptitude, communication, teaching aptitude, অনেক ধরনের যে সাবজেক্ট আছে তার সমাহার বলতে পারো পেপার ওয়ানকে। পেপার টু হচ্ছে তোমার নিজস্ব সাবজেক্ট, তোমার নিজস্ব সাবজেক্ট। তোমার সাবজেক্ট বাংলা হতে পারে, ইংলিশ হতে পারে, হিস্ট্রি, জিওগ্রাফি, যে কোনো সাবজেক্ট হতে পারে, ওটা তোমার পেপার টু। ঠিক? এবার পেপার ওয়ানে পঞ্চাশখানা কোশ্চেন আসে, পেপার টুতে একশোখানা কোশ্চেন আসে। পেপার ওয়ানে পঞ্চাশখানা কোশ্চেন দু নম্বর করে, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা, আর পেপার টুতে একশো নম্বরের কোশ্চেন, যেহেতু একশো একশোটি কোশ্চেন থাকে দু নম্বর করে দুশো নম্বরের পরীক্ষা। এর ফলে পেপার ওয়ান আর পেপার টু মিলে টোটাল তিনশো নম্বরের পরীক্ষা তোমাদের এখানে হয়ে থাকে। ঠিক? বিষয়টা ক্লিয়ার হলো? এক্সাম, এই সেট এক্সাম বছরে কতবার হয়? সেট এক্সাম বছরে শুধু একবারই হয়, সেটা ডিসেম্বরে, এবং তার নোটিফিকেশন যেটা আমি একদম ভিডিও শুরুতেই বললাম জুলাই টু আগস্টের মধ্যে দিয়ে দেয়। অনলাইন হতে পারে এরপরে নাকি অফলাইন হতে পারে? দেখো, সেট এক্সাম অফলাইনই হয়, ওমেআর শিটের মাধ্যমে প্রপার সেট এক্সাম হয়ে থাকে, কোনোভাবে এখানে অনলাইনের ব্যবস্থা নেই। প্রথম এক ঘন্টা হচ্ছে পেপার ওয়ানের জন্য তোমাকে দেওয়া হবে, তারপরে হাফ ঘন্টা বিরতি থাকবে, তারপরের দু ঘন্টা পেপার টু এর জন্য তোমাকে সময় দেওয়া হবে। তো এইভাবে অনলাইন এক্সাম হয় না, এটাতে টোটালটাই অফলাইন হয় এবং ওমেআর শিটের মাধ্যমে হয়। এবার আরেকটি প্রশ্ন তোমরা অনেকেই করেছো যে সেট এক্সামের সিলেবাস কি? তো সেট এক্সামের সিলেবাস মূলত তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, যেমনটা তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটে কিভাবে ভিজিট করে তোমরা সিলেবাস ডাউনলোড করতে পারবে। আমি ওয়েবসাইটের লিঙ্ক আমাদের যে ভিডিও রয়েছে তার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো, তোমার নিজস্ব সিলেবাসকে তুমি ডাউনলোড করে সেখান থেকে পড়তে পারো। আরেকটি প্রশ্ন তোমরা অনেকেই করো, কোশ্চেন প্যাটার্ন কি ধরনের থাকে? দেখো, সেট এক্সামে বেসিক্যালি আমরা যদি লক্ষ্য করি এমসিকিউ কোশ্চেনকে এখানে বেশি প্রায়োরিটাইজ করা হয়। এমসিকিউ সেখানে অনেক ধরনের প্রশ্ন আসে অ্যাজারশন রিজন দিয়ে, হ্যাঁ, লিস্ট ওয়ান লিস্ট টু যেখানে কিনা তোমাকে মেলাতে হবে সেইভাবে দিয়ে, ইভেন তোমাকে ট্রু ফলসের কোশ্চেনও দিতে পারে। এবার সেট এক্সামে কোশ্চেন প্যাটার্ন নিয়ে আমি সেপারেট ভিডিও নিয়ে আসবো। যাদের এই পর্যন্ত যারা এখনও আছো, যাদের ভালো লাগছে ভিডিওটিকে এবং একটু হলেও ইনফরমেশন পাচ্ছ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর অবশ্যই আমাদের যে ভিডিওটি আছে সেটাকে লাইক করে দাও। কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব এর জন্যই বলছি, কারণ আমাদের এই সেট এক্সাম রিলেটেড এই টোটাল আমাদের বিএসজি নেট সেট ক্লাসেসে ফ্রি ক্লাসেস আনা হয়, প্রত্যেক সপ্তাহে ফ্রি ক্লাসেস আনা হয় সেট সেট এক্সামকে নিয়ে। তাহলে সেই সুবিধাগুলো নেওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যেন এই ধরনের ইনফরমেশনকে তোমরা সহজেই গ্যাদার করতে পারো। আর ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক আছে, সেখানে গিয়ে তোমরা জয়েন হতে পারো নিজের প্রিপারেশনকে ঠিকঠাক করার জন্য। এবার নেক্সট আমরা ভিডিওতে ফিরে আসি। তো আমাদের কোশ্চেন প্যাটার্ন আমরা বুঝতে পারলাম যে এমসিকিউ হয় এবং এমসিকিউর মধ্যেও অনেক ধরনের অংশ এখানে জড়িত থাকে।
এবার সাবজেক্টের কাট অফ কী ধরনের থাকে, এই সেট এক্সামে কাট অফ কতটা আমরা পেয়ে থাকি, তো এটার জন্য আমাদের সবথেকে ভালো উপায় হচ্ছে প্রিভিয়াস এক্সামের কাট অফ কী ছিল সেটাকে যাচাই করা। তো আমি এখানে তোমাদের স্ক্রিনের সামনেই একটি আমি প্রেজেন্ট করছি প্রিভিয়াস ইয়ারের কাট অফের একটি ছবি, সেখান থেকে তোমরা স্ক্রিনশট করে নিয়ে দেখে নিতে পারবে যে তোমার সাবজেক্টে কতটা কাট অফ ছিল, সেই হিসাবে একটা ধারণা পেয়ে যাবে যে কতটা ঠিক করলে বা কতটা অংশ পড়াশুনো করলে তোমার সেট এক্সাম ক্লিয়ার হতে পারে। তো এই হচ্ছে টোটাল তোমাদের দশখানা কোশ্চেন, যেগুলো প্রতিনিয়ত আমি আমার ইউটিউব চ্যানেলে আসতে দেখেছি এবং সেগুলোকে আমি একটা ভিডিওর মাধ্যমে কভার করলাম। এর বাইরেও যদি তোমাদের কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশনে তোমরা জানাবে তোমাদের কেমন লাগলো ভিডিওটি এবং সমস্ত ইনফরমেশন পেলে কিনা। যদি কিছু বাদ পড়ে গেল কিছু কোশ্চেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি কমেন্টেই উত্তর দিয়ে তোমাদের সমস্ত ইনফরমেশনকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এটা ভুলবে না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আর আমাদের এই ভিডিওটিকে লাইক করতে। অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে, কারণ যদি তুমি সেটের অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তুমি যদি সেটের প্রিপারেশন নিচ্ছ, তাহলে আমাদের চ্যানেল তোমার জন্য খুব কাজে লাগবে, কারণ প্রত্যেক সপ্তাহে ফ্রি ক্লাস আসবে। তাহলে সবাই ভালো থেকো, নমস্কার।